এই সরাটা বেড়ে নিয়ে আসলাম। আল্লাহু আকবার। আবুল হাইসাম রাদিয়াল্লাহু তাআলা রুটি তৈরি করলেন, ওনার বিবি রুটি তৈরি করলেন, ছাগল জবে করলেন, গোশত রুটি খাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে তার জন্য জানি অপেক্ষা করতেছে। হযরত আবুল হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি করছেন, আমি তো খেয়েছি, আমার তো এখন খাওয়ার প্রয়োজন নাই, আমার সব খেয়েছে, আমার পরিবারের কেউ খাওয়ার বাকি নাই, সবাই খেয়েছে, কার জন্য আপনি অপেক্ষা করতেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু রুটি এবং গোশতের তরকারি নিয়ে আমার মেয়ে ফাতেমাকে দিয়ে আসো। আমি জানতে পেরেছি আজ থেকে তিন দিন যাবৎ আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা খাবার খাইতে পায় না। এই ছিল নবী পরিবারের অবস্থা। হাদিস শরীফে আরো ঘটনা আছে। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে, খাবার সামনে নিয়ে কাঁদতেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আম্মা আপনি কেন কাঁদছেন, আপনার কি হয়েছে? বলে, আমি কাঁদতে, আমরা এবং তোমরা এখন কত ভালো ভালো খাবার খাই, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাটা এমন ছিল, সেই জমানায় কম দামি খেজুর খেয়ে পেট ভরবেন এত ছিল না, পেটের মধ্যে পাথর বাঁধতেন, দুইটা তিনটা পাথর, কতটুকু ক্ষুধার তাড়না হইলে এমন হয়ে থাকে। আল্লাহু আকবার।
যাই হোক, আমি কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক মানুষ মরণশীল, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। বাঁচতে পারবে কেউ? এই যে আমরা যারা এখানে উপস্থিত আছি, কারো বয়স হয়তো চার পাঁচ বৎসর হইতে পারে, একশো বৎসর পরে আমরা কেউ আর এই দুনিয়াতে থাকবো এরকম আশা করতে পারি না। এই দুনিয়া থাকার জায়গা না, কোন মুহূর্তে চলে যেতে হয়। না জানে বুলালে ইয়া কিস গরি, তোর হি যায় তো কারি কি কারি। জানি না কোন মুহূর্তে মাসুকের ডাক এসে যায়, নির্দিষ্ট সময়ে আল্লাহর দরবারে চলে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার আমল করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন আজকের মাহফিলের প্রধান মেহমান বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়া। সাইডে যারা দাঁড়িয়ে আছেন বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, জায়গা আছে সামনে, আমরা বসে পড়ি। ভলান্টিয়ার ভাই যারা আছেন দৃষ্টি আকর্ষণ করছে, বুঝিয়ে ভিতরে সামিয়ানার নিচে বসানোর ব্যবস্থা করে দিই, সবাই আমরা বসে পড়ি। সম্মানিত উপস্থিতি, জামিয়া ইসলামিয়া কওমিয়া হাফিজউদ্দিন মাদ্রাসার হেফজ ও দাওরায়ে হাদিস সমাপনকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের বার্ষিক waz মাহফিলের প্রধান মেহমান বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুল আলিয়া এখন এই গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। সবাইকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সামিয়ানা নিচে জায়গা আছে, সুশৃঙ্খল ভাবে বসে পড়ে, সাইডে কেউ দাঁড়ায় না থাকি। আবার অনুরোধ জানাচ্ছি, যারা দাঁড়ায় আছেন, ছাত্র ভাই যারা দাঁড়িয়ে আছেন।